আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। অনেকেই জানতে চাইছেন যে ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিনের ভিতরে পার্থক্য কি। এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিনের ভিতরে যে পার্থক্যটা কি কি, কোন পার্টস কোনটায় কি কাজ করে কোন ইঞ্জিনে, এটা মনে রাখা ভালো, জানা ভালো। জানা থাকলে কোনো জিনিসের লস নাই। তো চলুন, প্রথমে আমি বলবো পেট্রোল ইঞ্জিন, এরপরে বলবো ডিজেল ইঞ্জিন। প্রথমে যদি আসি পেট্রোল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিনে কার্বোরেটর থাকে। যদি আসি ডিজেল ইঞ্জিনে, আর ডিজেল ইঞ্জিনে হাই প্রেসার পাম্প থাকে। এখন যদি আসি আবার পেট্রোল ইঞ্জিনে স্পার্ক প্লাগ থাকে, আবার ডিজেল ইঞ্জিনে ইনজেক্টর থাকে। ভালোভাবে বুঝে নিয়েন, ডিজেল ইঞ্জিনে ইনজেক্টর থাকে, পেট্রোল ইঞ্জিনে স্পার্ক প্লাগ থাকে। পেট্রোল ইঞ্জিন সিলিন্ডারে এয়ার ফুয়েল মিক্সার প্রবেশ করে। এখন যদি আসি ডিজেল ইঞ্জিনে, আর ডিজেল ইঞ্জিনে হলো সিলিন্ডারে শুধুমাত্র বাতাস প্রবেশ করে। এখন যদি আসি আবার পেট্রোল ইঞ্জিনে, পেট্রোল ইঞ্জিনটা হালকা আর ডিজেল ইঞ্জিনটা অনেক ভারী হয়। এই যে কথাগুলো বললাম, এই দুইটা ইঞ্জিনের দুইটা পার্থক্য হলো এই জায়গায়। এগুলো বুঝতে হয়, জানতে হয়। যদি এগুলো জানি আমার লস নাই। ডিজেল ইঞ্জিন বা পেট্রোল ইঞ্জিনের ভিতর পার্থক্যগুলো আছে, এই কারণগুলা, এই কারণে এই দুইটার আলাদা আলাদা পার্থক্য ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিনে। হ্যাঁ, তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।